আপনি কি জানেন, একসময় জিনরা আকাশে উঠে ফেরেশতাদের কথা শুনতে পারত, কিন্তু হঠাৎ একদিন সবকিছু বন্ধ হয়ে যায়। কেন? কি ঘটেছিল সেই রাতে? চলুন কোরআনের আলোকে জেনে নিই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে কিছু দুষ্ট জিন বিভিন্ন সময় আকাশের নির্দিষ্ট কিছু স্থানে বসে ফেরেশতাদের কথাবার্তা শোনার চেষ্টা করত। এতে করে এই দুষ্ট জিনরা কখনো কখনো আল্লাহর কিছু ফায়সালার আংশিক কথাও শুনে ফেলত। জিনদের স্বীকারোক্তি, আমরা আকাশে বসার জায়গা খুঁজতাম শুনবার জন্য। সূরা আল জিন। এরপর এই দুষ্ট জিন ফেরেশতাদের কাছে থেকে শুনতে পাওয়া আল্লাহর কিছু সিদ্ধান্তের খবর ও বিভিন্ন সত্য কথার সাথে অনেক মিথ্যা ও বানানো কথা মিশিয়ে দুনিয়ার জ্যোতিষী, ভবিষ্যৎ বক্তা, কবিরাজ, কালো জাদু চর্চাকারীদের কাছে পৌঁছে দিত। ফলে মানুষ দেখত কিছু কথা মিলে যাচ্ছে আর অনেক কথা মিথ্যা হচ্ছে। এতে মানুষ বিভ্রান্ত হতো, কিন্তু বাস্তবে জিনরা গায়েব জানত না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি সত্যের সাথে তারা শত মিথ্যা মিশিয়ে দেয়। জিনদের স্বীকারোক্তি, আমরা আকাশে কঠোর প্রহরায় ভরা দেখতে পেলাম। সূরা আল জিন। আকাশ হয়ে গেল কঠোর প্রহরায় পূর্ণ। ফেরেশতা নিযুক্ত করা হল কঠোর পাহারায়। এতে করে সেই দুষ্ট জিনদের আড়ি পেতে কথা শোনার পুরনো সুযোগ পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। এরপরও যদি কোনো জিন আকাশের খবর চুরি করতে যায়, তাকে ধাওয়া করত জ্বলন্ত আগুনের শিখা। এই ঘটনার পর জিনরা বুঝতে পারল পৃথিবীতে কোনো মহান ঘটনা ঘটেছে। জিনদের স্বীকারোক্তি, যে চুরি করে শোনার চেষ্টা করে তার পেছনে জ্বলন্ত আগুন ধাওয়া করে। কেন আকাশের এই পথ বন্ধ করা হল? আল্লাহ এই ব্যবস্থা নিলেন কারণ কোরআনের ওহী বিশুদ্ধভাবে সংরক্ষণের জন্য, ভবিষ্যৎ বক্তা ও জ্যোতিষীদের মিথ্যাচার বন্ধ করতে, মানুষ যেন গায়েব সম্পর্কে ভুল ধারণায় না পড়ে ও বিভ্রান্তি থেকে বাঁচাতে। আল্লাহ বলেন, আমরা শয়তানদের থেকে হেফাজত করেছি। সূরা আল হিজর। ঈমান আনা জিনরাই স্বীকার করে বলেছে, আমরা আকাশে শুনতে যেতাম, কিন্তু এখন যে যায় সে আগুনের শিখা পায়। সূরা আল জিন। এরপর তারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শুনল এবং বলল, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথের দিকে পথ দেখায়। সূরা আল জিন। কোরআনই একমাত্র নির্ভরযোগ্য সত্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক সত্য ঘটনাগুলোর জন্য সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, সবার কাছে সত্য পৌঁছে দিন।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।